তদন্ত এগোনো নিয়ে বলা সম্ভব নয়, কারণ আমরা তো চাইবো সবাই গ্রেপ্তার হয়ে যাক, কিন্তু তদন্ত তো ওইভাবে হয় না। তদন্ত তথ্য প্রমাণের উপরে হয়। তথ্য প্রমাণ না থাকলে সিবিআই হোক বা এফবিআই হোক, কেউ কাউকে অ্যারেস্ট করতে পারবে না। তথ্য প্রমাণই তো এরা রাখেনি, সব তো মিটিয়ে দিয়েছে। সেই জন্য তো আমরা খুব চিন্তিত, আদৌ আসল অপরাধীরা ধরা পড়বে কিনা। তথ্য প্রমাণ না থাকলে তো সিবিআই কী করবে, কিচ্ছু করার নেই। যে এলাকায় ক্রাইম হয়েছে সেখানে যদি এক হাজার জন যদি পা মারিয়ে দেয়, ফুটপ্রিন্ট পাওয়া যায়, জুতোর ছাপ যদি এক হাজার জনের পাওয়া যায়, সেখানে আর তথ্য প্রমাণ কিছু থাকে? চার ডিগ্রি সেন্টিগ্রেডে সিমেন্ট পেসিমেন্ট রক্ষা করার কথা ছিল, রাখেনি, কোনো কিছু তো করেনি। মেয়েটির দেহের চাদর তিনবারের রং পরিবর্তন হয়েছে, সবুজ, লাল, নীল, এক একবার এক একজন বলছে। কি হয়েছে ভগবান জানে।
উত্তরবঙ্গ মেডিকেল কলেজ সহ বিভিন্ন মেডিকেল কলেজে দুর্নীতির বিষয়টা এখন প্রকাশ্যে আসছে।
দেখুন, উত্তরবঙ্গে এই যে উত্তরবঙ্গের মানুষের তো অন্য কিছু ছিল না, মান সম্মানটাই ছিল। না এইমস আছে, না কোনো বড় প্রতিষ্ঠান আছে, রাজ্য সরকার কোনো তাকিয়ে দেখে না। এই মান সম্মানটাও এই Uttarbanga lobby, Uttarbanga lobby, Uttarbanga lobby, এই শব্দের মাধ্যমে মান সম্মানটাও ধুলোয় চলে গেল, জলাঞ্জলি চলে গেল। ডাক্তার রায়, কি নাম, শান্ত শান্ত সুশান্ত রায়, ডাক্তার সুশান্ত রায়ের দৌলতে এই পুরো উত্তরবঙ্গ লবিটা একদম এমনভাবে পেপারে মিডিয়াতে এমনভাবে এলো যে উত্তরবঙ্গের মানুষের যেটুকু সম্মান ছিল সেইটুকু সম্মানও এরা নষ্ট করে দিল, এই তৃণমূল কংগ্রেসের পোষ্যপুত্ররা নষ্ট করে দিল।